শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে পুরপ্রধানের দায়িত্ব থেকে অব্যাহতি নিলেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ। আজ সাংবাদিক সম্মেলন করে পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ ঠিক কী বললেন শুনুন।
জানেন যে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান পদ অপসারণ নিয়ে আমার কাছে পৌরসভার মাধ্যমে প্রশাসনিক ভবন থেকে বার্তা আসে যে to the chairman Bongaon municipality, যে আপনাকে দল নির্দেশ দিয়েছে পদত্যাগ করার জন্য। আমি সবসময় মমতা ব্যানার্জিকে অনুসরণ করেছি, যিনি সততার প্রতীক, ভূপেন শেঠকে অনুসরণ করে যিনি বনগাঁর আপামর মানুষের সততার প্রতীক। পদটা আমাদের কাছে বড় নয়, দল বললে যে সিদ্ধান্ত নেবে আমরা তার সঙ্গে থাকব এবং দলের সঙ্গে আমার কথা হয়। আমি চেয়েছিলাম যে বনগাঁ পৌরসভার যে সব বিষয়গুলো আছে আমার চোখে ধরা পড়েছে এবং রাজ্য সরকারের পৌর দপ্তরের বিভিন্ন আধিকারিকরা বিভিন্ন সময় তদন্ত করে যেগুলো ধরেছে সেগুলো বনগাঁর নাগরিকের কাছে ফেরত দেওয়া হোক। দীর্ঘ প্রথম থেকে শুরু করে এই অবধি আমি সাড়া পাইনি। হঠাৎ এই অপসারণের বিষয়টা বনগাঁর জনসমক্ষে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমার আত্মসম্মানকে বিঘ্নিত করে কুৎসিত কুৎসিত মন্তব্য, দলের আভ্যন্তরীণ বিষয় আমি কোনো কথা বলিনি। তা সত্ত্বেও কলকাতা থেকে আমাকে বলে যে আপনি পদত্যাগ করুন। আমি বললাম ঠিক আছে। শুক্রবার আজকে পদত্যাগ করার কথা ছিল, সেই অনুযায়ী আমি সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু সকালবেলায় উঠে দেখি একটা হাইকোর্টের চিঠি এসছে যে ভাইস চেয়ারম্যান অপসারণ যাকে করেছিলাম তিনি রিট পিটিশন করেছেন, আগামী 17 তারিখ ডেট। আমি পৌর আইন অনুযায়ী যতদূর জানি যে রিট পিটিশন করার পরে যখন সাবজুডিস ম্যাটার হয় সেখানে গিয়ে পদত্যাগ করা যায় না এবং দলের অনুশাসন মেনে আমি দলের যে নির্দেশ সেটাকে সামনে রেখে আমি ওই ইয়ে থেকে সাময়িক আমি ছুটি নিয়েছি। সাময়িক আমার শরীর খারাপ বলে আমরা ছুটি নিয়েছি এবং দল যে অনুশাসনের মধ্যে দিয়ে আমার দায়িত্ব দিয়েছিল, আমি 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমার সহকর্মী সুরজিৎ দাসের কাছে দিয়ে, ইও সাহেবের কাছে দিয়ে আমরা রিসিভ করিয়ে নিয়ে এসেছি। এই তার কাগজ দেখতে পাচ্ছেন, রিসিভ করানো আছে। সুব্রত বক্সী যিনি আমার নেতা, আমার অভিভাবক, তিনি দলের সভাপতি, সভাপতির নির্দেশেই জেলা সভাপতি নিশ্চয়ই আমাকে জানিয়েছিলেন। সুব্রত বক্সির উদ্দেশ্যে আমি এই বিষয়টাকে সম্পূর্ণ জেনে জানার জন্যে, দলের কী সিদ্ধান্ত হবে সেটা জানার জন্যে আমি তাকে একটা চিঠি প্রেরণ করেছি। সভাপতি, Paschimbanga Trinamool Congress committee, all India Trinamool Congress AITC, Trinamool Bhavan, Kolkata, Paschimbanga. মাননীয় সভাপতি, অত্যন্ত বিনীতভাবে আবেদন করছি এই যে রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে বনগাঁর জেলা সভাপতি একটা পত্র পৌরসভার প্রশাসনিক অফিসের মাধ্যমে জানিয়েছেন আমাকে ইংরেজি 15/11/2025-এর মধ্যে পৌরপ্রধান পদ থেকে পদত্যাগ করতে হবে। আমি একজন দলের অনুগত সৈনিক হিসেবে দলের নিকট নিম্নলিখিত বিষয়গুলো জানার জন্য আবেদন রাখছি। নাম্বার 1, কোনো দলীয় চিঠি সরাসরি প্রশাসনিক ভবনে দেয়া যায় কিনা। 2, আমাকে সরাসরি দলের কোনো চিঠি দেওয়া হয়নি। 3, আমাকে কী কারণে সরানো হলো সেই বিষয়ে জানানোর জন্য অনুরোধ করছি। 4, পৌরসভার বিভিন্ন দুর্নীতির প্রামাণ্য নথিপত্র সহ মুখ্যমন্ত্রী সহ পৌর সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ জমা দিয়েছি। প্রয়োজনীয় আইনি ব্যবস্থা পদক্ষেপ গ্রহণ করার অনুরোধ করছি। দুর্নীতিমুক্ত পৌরসভা গড়ে তোলার অনুরোধ করছি। বলে রাখি, এই তদন্তের স্বার্থে দীর্ঘদিন ধরে আমি পৌরসভার উপরে যারা আছেন তাদের কাছে বিভিন্নভাবে লিখিত জানিয়েছি, কিন্তু তারা এই করছি করছি বলেও তদন্ত করেও কিছু কাগজ দিয়ে গেছে যেগুলো অসঙ্গতিপূর্ণ এবং কোনো পৌর নাগরিকদের টাকা যাতে নয় ছয় না হয় সেটা তো আমার পৌরসভার চেয়ারম্যান হিসেবে দেখার দায়িত্ব। শুধু রাস্তা ঝাড় দিলে তো হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি শুধুমাত্র মুখ্যমন্ত্রী নয়, যে কেন্দ্রীয় যে তদন্ত বাহিনী যারা যে যে দপ্তরের আছে তাদের কাছে অভিযোগ জানিয়েছি এবং সে তদন্তের পুঙ্খানুপুঙ্খি রাজ্যের মুখ্যমন্ত্রী আমার দিদি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাচ্ছি, তদন্ত করুন। বনগাঁর পৌর নাগরিকের যদি কোনো অসঙ্গতিপূর্ণ কিছু থাকে সেগুলো বের করে পৌরসভায় ফেরত দিন। সময় তো না, আমার সময়টা তদন্ত হবে। আমিও যদি দোষী হই মানুষের সর্বসমক্ষে আমাকে আসতে হবে। যারা ওখানে গিয়ে আজকে বিভিন্ন লোক পাঠিয়ে বিভিন্ন রকমভাবে কথা বলছে, আমি চাইবো তো নিরপেক্ষ তদন্ত হোক, রাজ্যও করুক কেন্দ্রও করুক, করে সেখানে গিয়ে দুধ কা দুধ পানি কা পানি হোক। বিগত দিনের আমি কারোর নাম ধরে কোনো কথা বলবো না। বিগত দিনের যেসব তো আমার দুর্নীতি চোখে পড়েছে, সেগুলোকে দেখিয়েছিলাম, সেইগুলো তার পরিপ্রেক্ষিতে তদন্ত হয়েছিল, তারা আইডেন্টিফাই করেছিল ডাইভারশন থেকে শুরু করে বিভিন্ন বিষয়, এবং সেইগুলো তো তদন্ত হোক। এবং এইগুলো করার পরে আমার উপর বিভিন্ন রকম নির্যাতন চলছে, পুলিশের সিকিউরিটি তুলে নিচ্ছে, এখানে নাগরিক কনভেনশন মানুষের সামনে আসতে দিচ্ছে না, পুলিশ পারমিশন দিচ্ছে না, এবং আমাকে মৃত্যুও ঘটতে পারে আমার। কিন্তু আমি বলে রাখি, যে চক্রান্ত প্রশাসন করুক আর যেই করুক, আমার মরতে রাজি আছি, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে আমার লড়াই চলবে। তার জন্যে যেখানে যেতে হয় আমি যাব।
নিজের মৃত্যুর আশঙ্কা করে এদিন গোপাল শেঠ বলেন, তার দুজন সিকিউরিটির মধ্যে একজনকে আচমকা তুলে নেওয়া হয়েছে। এই মুহূর্তে যদি তিনি আক্রান্ত হন বা তার মৃত্যু ঘটে তাহলে প্রশাসন তার জন্য দায়ী থাকবে বলে এদিন ঘোষণা করেন গোপাল শেঠ। তার উপলব্ধি অনুযায়ী তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালাচ্ছিলেন বলেই তার বিরুদ্ধে একটা বড় ষড়যন্ত্র চলছে। তবে তিনি মৃত্যুর ভয় না করে দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেন বলে এও জানান এদিন। গোপাল শেঠের এই বক্তব্যের পর বনগাঁর রাজনৈতিক উত্তাপ অনেকটাই বেড়ে গেল। এ বিষয়ে বনগাঁ তৃণমূল কংগ্রেসের টাউন সভাপতি মনতোষ নাথ কি বললেন শুনুন।
দল ওনাকে যে পদত্যাগপত্র জমা দেওয়ার জন্য 15 তারিখ পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছিলেন। আজকে 14 তারিখ, এখনো পর্যন্ত উনি জমা দেননি বা দলকে লিখিতভাবে কোনো কিছু এখনো পর্যন্ত ইনফরমেশন করেননি। সেজন্য কে কি বলছে বাইরে সেটা আমরা দলগতভাবে এখনো কিছু অবহিত নই।
জ্যোৎস্না দলীয় নির্দেশে তিনি ভাইস চেয়ারম্যান হয়েছেন, দলীয় কোনো নির্দেশ তিনি ছিল না, কিন্তু দলের নির্দেশ ছিল তাকে পদত্যাগ করা। সে না করে তার ক্ষমতার অপব্যবহার করে জ্যোৎস্না আঢ্যকে সেই রিমুভ করেছে। সে রিমুভ করতেই পারে, তার যখন চেয়ারে আছে, কিন্তু ওখানে তিনি কলম লিখছে তদন্তে, স্বচ্ছ তদন্তের স্বার্থে। যার বিরুদ্ধে তদন্ত তাকে তো আগে চিঠি দিতে হবে। উনি হয়তো জানেন না আইনটা, কোনো কাউন্সিলর কোনো মেম্বারের বিরুদ্ধে তদন্ত করলে আগে ভোট সভাতে সেটা উপস্থাপন করতে হয়।
তিনি প্রাণনাশের আশঙ্কা করছেন এবং সিকিউরিটি তুলে নেওয়া হয়েছে।
উনি তো আমাদের সিকিউরিটি গলিয়েছে, আমাদের জেল খাটিয়েছে, সিকিউরিটি তুলেছে, আর প্রাণনাশে দেদার তো ঘুরে বেড়াচ্ছে। কখন তাজমহলে মমতাজের তাজমহল উনি দিয়েছে, শুনছি এই নদীর পাড়ে দেখলাম হাওয়া খেয়ে বেড়াচ্ছে ইছামতি নদী। তা কোথায় সিকিউরিটি? বনগাঁ এখন সেই জায়গা নেই, বনগাঁয় কেউ আনসিকিউর ফেল করে না। শুধু উনি কেন, যে কোনো মহিলারও বনগাঁ সিকিউর ফেল এবং প্রশাসন সেই ব্যবস্থা নিচ্ছে।